সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম প্রচুর বৃষ্টি, তাই ভাবতে শুরু করলাম বৃষ্টিময় দিনে কি খাওয়া যায়। বৃষ্টিময় দিনে আজকের আয়োজন ইলিশের মাথা দিয়ে khichuri. একটি বাটিতে মাছের মাথাগুলোকে তুলে নিয়েছি আর এই পর্যায়ে কষানো মশলায় ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলো আলাদাভাবে কিছুক্ষণ কষানোর পরে এরপরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাল। চালটা একটু ভেজে নিতে হবে। চালটা ভাজা হয়ে গিয়েছে, এবার পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি যেই পরিমাণে চাউল আর ডাল নিয়েছি তার জন্য এখানে পাঁচ কাপ আর হাফ কাপ পানি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাপ মতো দিবেন। বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এবার ঢাকনাটা তুলে নিলাম। আর এখন দেখে নিচ্ছি চালটা কতটুকু কুক হয়েছে। দেখে বোঝা যাচ্ছে চালটা কিন্তু এইট্টি পার্সেন্টের মতো কুক হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে কষিয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ। এবার একটু নেড়ে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
তৈরি হয়ে গিয়েছে ভীষণ মজাদার illish মাছের মাথা দিয়ে khichuri. ভিন্ন ধরনের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।